সবাই চেনা জানা আমাদের রাইডিং গ্রুপ। এক্ষেত্রে আমরা কি চিন্তা করলাম যে আমরা একটা রবিবারের রাইডটা যদি আমরা বন্ধ করি,
কাউকে বলো না তোমরা, জল নিরুদ্দেশ হয়ে গেছে, বালি চুষে নিয়েছে।
সেদিন ছিল 23.06.2024 রবিবার। সকাল সকাল কামালগাজি থেকে বেরিয়ে বারুইপুর বাইপাস ধরে বেরিয়ে পড়লাম বকখালিকে সামনে রেখে। না, তবে এটা কোনো মোটোভ্লগ বা কোনো ডেস্টিনেশন ভিডিও নয়। দিনটা কিছু বিশেষ কারণে সংরক্ষিত ছিল। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রাখলাম, আশা করছি ভালো লাগবে এবং প্রত্যেকবারের মতো সাথে থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক।
রাস্তায় আমরা দু তিনবার বৃষ্টি পেলাম আর কি। তো আমি সকাল থেকে বেরিয়েছিলাম অ্যারাউন্ড 7টা 7:30টার সময়, আর কামালগাজি থেকে এখানে পুরো ডিস্টেন্স হচ্ছে 138 কিলোমিটার্স। তো আজকে আমরা এসে গেছি প্রবর্তক আশ্রমে। প্রবর্তক আশ্রমে স্প্রেডিং হ্যাপিনেস অন হুইলসের তরফ থেকে আজকের আমি এসেছি এখানে। প্রবর্তক আশ্রমে যারা বাসিন্দা, যে ছোট ছোট ভাইরা আছেন এখানে, তাদের জন্য আজকের একটা উপহার সামগ্রী স্প্রেডিং হ্যাপিনেস অন হুইলস তাদের হাতে তুলে দিচ্ছে। তাদের মাসিক কর্মসূচি আজকের একটা দিন, তারা প্রত্যেক মাসে বাচ্চাদেরকে এরকম উপহার সামগ্রী দিয়ে থাকে। তো আজকের ওদেরই সাথে এই আনন্দটাকে উপভোগ করতে আজকে আমি এসে গেছি অভিজিৎ রনিতদের সাথে, পুরো গ্রুপ নিয়ে। দেখো সবাই জার্সিতে আছি আমরা, তো বেশ ভালো লাগে। আবার শুনে বুঝতে পারছো বাচ্চারা খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, যথেষ্ট ওয়েল অর্গানাইজ। খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে এখানে এসে, খুবই ভালো লাগছে।
আশ্রমের আধিকারিকদের সাথে পরিচয় পর্বটা সেরে নেওয়ার পরেই আমরা আমাদের কাজে লেগে পড়লাম। এই প্রচেষ্টার মাধ্যমে যে উপহারটা নিয়ে এসেছিলাম সেগুলি হলো চাল, ডাল, সয়াবিন, মুড়ি, বিস্কুট, সর্ষের তেল, সাবান, শ্যাম্পু, নারকেল তেল, চিপস, মশার ধূপ এবং বাচ্চাদের জন্য চকলেট।
আমফান থেকে আমরা সাহায্য করবো করে শুরু করি। তো আমফান থেকে আজ অবধি আমরা প্রত্যেক মাসেই বাচ্চাদেরকে চেষ্টা করে যাই এবং বছরে একবার কি দুবার বড় কোনো জায়গায়, যেমন এবারে এখানে এলাম, নাহলে আমাদের পুরুলিয়া যাওয়া হয়, আমাদের এইরকম যেমন দমদমে আমাদের একটা রয়েছে। তো এইখানে আমরা চেষ্টা করি যে সেখানে বাচ্চাদের কিছু করার, কারণ আমরা আমাদের একটা মাইন্ডসেটকে চেঞ্জ করার চেষ্টা করছি। কারণ রাইডার্স মানে রাশ ড্রাইভিং, রাইডার্স মানে ইরেসপন্সিবল, এই চিন্তা ভাবনাটা যাতে চেঞ্জ করা যায়।
সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এটা করা, যে আমরাও একটা রেসপন্সিবল পার্সন, সেই হিসেবেই আমাদের এটা করা। এবং আপনারাও হয়তো দেখবেন বা সোশ্যাল মিডিয়া এখন অনেক দেখছেন, অনেক আমাদের রাইডার্স ভাইরা রয়েছে, তারা রয়েছে, তারা সব জায়গায় এরকম সাহায্যের দিকে এগিয়ে যাচ্ছে।
মানে রাইডিং এর বাইরে সামাজিক কাজকর্ম বা সামাজিক দায়িত্ব কিছু।
সামাজিক কাজটাও দরকার, দরকার, এক্স্যাক্টলি সেটা দরকার, সেই হিসেবেই আমাদের চলা। আমাদের মেনলি শুরু করা ওর, আমার আর আমার গিন্নির তরফ থেকে, তারপরে আস্তে আস্তে তন্ময়দা,
আপনারা সবাই সার্ভিস,
ইমরান দা প্রথম, ইমরান দা প্রথম
হ্যাঁ সবাই সার্ভিস। এদিকে ইমরানদা একজন রয়েছে, ইমরানদাদের নিজস্ব একটা রয়েছে, ইমরানদাদের ইনি কামালগাছিতে থাকেন, এনাদের নিজস্ব একটা রয়েছে। হ্যাঁ, ইনি এনাদের ওখানেও বাচ্চাদের মানে সিনিয়র লোকেদের বা যারা থাকেন তারা করেন, এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এনারা করেন।
ব্লাড ডোনেশন।
আমাদের এবছর অগস্ট মাসের 11 তারিখ ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, একদম প্রপার কামালগাজি মোড়ে ফ্লাইওভার। এই যে ছোট ছোট বাচ্চারা আছে না, মানে এরা আজকের অনেকটাই নেগলেক্টেড, অনেক কিছুতে মানে অনেক আনন্দে তারা ভাগিদার হতে পারে না। তো আজকে স্প্রেডিং হ্যাপিনেস, সত্যি হ্যাপিনেস স্প্রেড করছে দু চাকায়। তো এইটাতে জাস্ট গর্বে মুখটা বুক ভরে যায়, সিরিয়াসলি গর্বে বুক ভরে যায়। এই আমার ভাই রনিত, অভিজিৎ আর তার পুরো টিম, পুরো টিমের জন্য just hats off, hats off. দেখো কাজ চলছে। এই যে আজকের টিম দেখো, ভাইয়ের নাম রিক, এই ভাই এসছে সব আমরা, শয়ন আছে, অরিন্দম আছে, সুমন আছে, তন্ময় আছে। হ্যাঁ না গো,
আমাকে সবাই চেনে না।
তো এবার স্প্রেডিং হ্যাপিনেস অন হুইলস এর কর্ণধার, দুটো দুটো মাথা দুটো সিং, এই হাট্টিমাটিম টিম।
না না, কেউ কর্ণধার আমরা নই, আমরা কেউ কর্ণধার নই, ঠিক আছে, আমরা কেউ কর্ণধার।
ঠিক আছে, অভিজিৎ আর রনিত তো মানে অনেক অনেক মানে ক্লোজ ভাই আমার দুটো, ভাই বলবো না স্যার বলবো জানি না, যাই হোক।
আরে যা বললেই হলো।
আচ্ছা, আমার ভিউয়ারদের তোমাদের একটু মানে এই থিঙ্কিং স্প্রেডিং হ্যাপিনেস অন হুইলসের পেছনে এই যে ইয়েটা, সেটা প্লিজ একটু শেয়ার করো।
বলো বক্তৃতা।
আমি Abhijit, spreading happiness on wheels এর তরফ থেকে সবাইকে, ও এদিকে সবাইকে জানাই
আরে যাও যাও যাও, সবাই যাও, সবাই আসো আসো আসো।
এপি ইমরান দা বিং বিং।
না বিং ইমরান আর নেই, এখন বিআই ক্রিয়েশনস হয়ে গেছে।
যাই হোক, তো ইমরানদার ব্লগে সবাইকে welcome. তো আমাদের এই চিন্তা ভাবনাটা আসে হচ্ছে আমফান থেকে। তো আমফানের সময়,
আমফানে নামখানা থেকে চিন্তা ভাবনাটা আসে।
হ্যাঁ, তো আমরা তখন চিন্তা ভাবনা করি যে এরকম যদি আমরা প্রত্যেক মাসে করতে পারি, কারণ আমরা সবাই সবাই চেনা জানা আমাদের রাইডিং গ্রুপ থেকে, তো ইমরানদার সঙ্গেও আমাদের তাই হিসাবে চেনা।
ঠিক,
তো সেক্ষেত্রে আমরা কি চিন্তা করলাম যে আমরা একটা রবিবারের রাইডটা যদি আমরা বন্ধ করি, সেই রাইডে আমাদের মানে যাই হোক করে 300 থেকে 500 টাকা খরচা হয়। তো সেই খরচাটা আমরা যদি বন্ধ করে প্রত্যেক মাসে একটা সপ্তাহ বন্ধ করে যদি একটা সপ্তাহ সেইগুলো বাচ্চাদেরকে কিছু দেয়া যায়, তো সেই চিন্তা ভাবনা করতে করতে আজকে একটা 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 মাইলস্টোন এগোতে এগোতে আজ এখানে,
আজকে 3টে বছর কমপ্লিট করলাম। আর
উইদাউট ফেলিং আ মান্থ।
একদম।
বাচ্চা বলতে আমরা চেষ্টা করি যারা স্ট্রিটে থাকে, যেসব বাচ্চারা স্ট্রিটে ঘোরে, কিছু বস্তিতে থাকে, যারা ঠিকঠাকভাবে খাবার পায় না, সেরকম চেষ্টা করি তাদেরকে আমরা কিছু মুখে হাসি ফোটানোর প্রত্যেক মাসে। তো এখনো পর্যন্ত 3টে বছর এই মাসে আমরা কমপ্লিট করলাম। তো দেখা যাক, সামনে ইমরানদাও আছে।
শুধু আমরা না, সঙ্গে ইমরানদাও আছে, সব সময় থাকে, হয়তো ক্যামেরায় আসে ক্যামেরায় আসে না, বাট থাকে সব সময়।
হ্যাঁ,
না, এবার আমি বলি ব্যাপারটা, মানে আমার ভিউয়াররা অনেকেই বাইকিং কমিউনিটিতে অবশ্যই দেখো তোমরা, তো এইটাই হচ্ছে আমাদের বার্তা, এইটাই তোমাদের কাছে পৌঁছানো। শুধু ঘুরে বেড়ানো নয়, ঘুরে বেড়ানোর সাথে সাথে যে লোকের মুখেও হাসি ফোটানো যায়, তাদের আনন্দের একটা ভাগিদার থাকা যায়, সেটাও একটা বড় বার্তা the spreading happiness on wheels.
সামাজিক সেবা
তো তোমরাও, আমি বলছি না, অভিজিৎও বলছে না, রনিতও বলছে না যে স্প্রেডিং হ্যাপিনেসের সাথে জুড়তে, তোমরাও নিজেদের তরফ থেকে কিন্তু এই প্রচেষ্টাটা করতে পারো।
না, কখনোই না।
তোমাদের এরিয়াতে করো, যদি তোমরা তোমাদের এরিয়ায় না পারো একা করতে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমাদের জন্মদিনে বড় পার্টি দিও না, এদেরকে অন্তত খাবার দাও।
এইটা
একদম
বড় পার্টি দিতে হবে না, এদেরকে খাবার দাও,
এটাই বলার,
একদম।
দেখবেন নিজে খুব ভালো থাকবে।
এটাই বলার। আমি প্রত্যেকবার একই কথা বলি, আমরা বন্ধু বান্ধবদের জন্মদিনে প্রচুর খরচা করি, ঠিক আছে, তোকে গিফট দেওয়ার জন্য খরচা করি, আবার ওর থেকে কিছু খাওয়ার জন্য বলি হ্যাঁ ভাই তোকে এত বিরিয়ানি খাওয়াতে হবে, এই চিকেন বিরিয়ানি, এই মাটন বিরিয়ানি, এইসব খাওয়াতে হবে, ঠিক আছে। তারপর চকলেট ফকলেট ডিওড্রেন্ট, গিফটের মানে শেষ নেই, মানে খরচা।
মানে বার্থডে বিষয়ে তোমরা যেটা বলো না যে ভাই খাওয়া, ভাই খাওয়া না, ভাই চল খাওয়াই, চল খাওয়াই, এটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল খাওয়াই ভাই, চল খাওয়াই, মানে এটাই আমরা যে ওই টাকাটা যদি এক জায়গায় করেন দেখবেন কম করে 3 থেকে 4 হাজার টাকা বেরোবে। এই 4000 টাকা যদি কিছু মানুষকে হাসি ফোটাতে হয়, কিছু মানুষের মুখে যদি হাসি ফোটাতে হয়, তাহলে আপনার এই 4000 টাকা ওইভাবে ব্যয় করুন, খাওয়াও নয়, কি বলে চল খাওয়াই।
একদম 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 একদম, চল খাওয়াই। তো তোমরা বুঝতেই পারছো এখানে শুধু কর্মসূচি নয়, আবেগটা কিভাবে জড়িয়ে আছে, মানে কথা বলতে বলতে মানুষ যে কতটা আবেগপ্রবণ সেটাও তোমরা বুঝতে পারছো। তো এই হলো ব্যাপার। এবার দেখো এসছি আমরা বকখালি, আর সি বিচে যাবো না সেটা তো নয়। স্টে টিউন না, স্টে টিউন। টাইম হচ্ছে দেখো এখন বিকেল 4টে, আর আমরা এখানে কিছুক্ষণ রেস্ট, মানে দুপুরের খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার একটু বেরোচ্ছি বিচের দিকে। এটাই প্ল্যান ছিল যে একটু রোদটা কমবে তারপরেই যাবো, কারণ কি আজকে গরম বেশ বেশ গরম আছে।
বাবু, ও
কলকাতার দিক থেকে আসতে হলে আমাদেরকে এই রাস্তাটা দিয়ে এরকম আসতে হবে। এখানেই সামনে একটা ইন্ডিয়ান অয়েল পাম্প আছে, আর এইদিকে কোস্টগার্ডের অফিস, আর এই হচ্ছে প্রবর্তক অতিথি নিবাস, আর এইটাই হচ্ছে আশ্রম, প্রবর্তক আশ্রম। আর আমরা বিচের দিকে যাব, I think আমরা এইদিকে যাব, মোস্ট প্রবাবলি আমরা এইদিকে যাব বিচের দিকে। বাইক পেছনে পার্কিং করলাম সবাই, আর এবার আমরা যাচ্ছি বিচের দিকে। 10 টাকা করে বাইকের পার্কিং, 4 চাকার এখানে অ্যাম্পল পার্কিং আছে, দেখে নাও। বেশ বেশ দীঘা দীঘা ভাইব আছে কিন্তু। মানে মৌসুনি আইল্যান্ড গেলাম, যেটা এর আগের বারে মৌসুনি আইল্যান্ড গেছিলাম, সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছিল। তবে বকখালি এসে কিন্তু সিনারিওটা পুরো অন্যরকম, জাস্ট চেঞ্জ। এখানে তোমরা রেস্টুরেন্ট পেয়ে যাচ্ছ, হোটেলের অ্যাম্পেল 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 অপশন আছে, কত হোটেল লাগবে, টোটো আছে, মানে কানেক্টিভিটি নিয়ে কোনো ইস্যু নেই। বেশ ভালো ভালো দোকানপাট, বেশ জমজমাট এরিয়া, এটা বলতে পারি বেশ জমজমাট এরিয়া। ফার্স্ট টাইম, এটাও আমার ফার্স্ট টাইম এখানে। দেখো সমস্ত রকম, মানে পুরো বিচ ভাইব আছে, ব্যাস সমস্ত রকম দোকান এখানে আছে। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এভরিথিং তোমরা পেয়ে যাচ্ছ। বকখালি এসে বিচের প্রতি যে মানে একটা অ্যাট্রাকশন, সেটা পুরো মানে কনসেপ্টটা পুরো চেঞ্জ করে দিল। এখানে জলের ব্যাপারটাই আলাদা, এত জল, এত জল, এত জল, তোমাদের কত দেখাবো, মানে জাস্ট ক্রিস্টাল ক্লিয়ার আর দারুণ। জাস্ট দেখো জল, দেখো কত জল, বাপ রে বাপ, এত জল, ঢেউ দেখছো, উফ কত ঢেউ, কত জল। হায়, এই করতে এলাম বকখালি, সত্যি খালি, কোথাও ভরা নেই, পুরো খালি, পুরো খালি, দেখো পুরো খালি। নামটা কিন্তু জাস্টিফাই করেছে, খালি, বকখালি।
জল নিরুদ্দেশ হয়ে গেছে, বালি চুষে নিয়েছে পুরো। এত তাপ, এত রোদের, কোথায় যাবে জলগুলো?
মানে বকখালি সি বিচ নয়, বকখালি স্যান্ড বিচ।
স্যান্ড বিচ, এটা সি বিচ না। সকাল 11টা
তার মানে বুঝে না, বকখালি কিন্তু সি বিচ নয়, এখানে তোমরা সমুদ্রের মজা পাবে না, এখানে বালির ঢেউ উঠবে, এটাই বলতে চাইছি এটা।
একদম।
কারণ আমরা এখানে বালি মাখতে এসেছি, সোজা কথা। সাদা মতো বালি আছে, খুব ঝুরো বালি আছে।
হালকা জোয়ার না, অত অব্দি জল আছে, ওটা এই এত অব্দি আসবে, যে চেয়ারগুলো তার
তো বকখালিতে যদি জল দেখতে হয় সন্ধ্যে 7টার পরে আসো, তা না হলে সকাল 11টার আগে আসো। এই হচ্ছে বক্তব্য এখানে। মানে সিরিয়াসলি সমুদ্রের মজা নিতে গেলে এখন আমাদের কম করে 20 থেকে 25 মিনিট সোজা হাঁটতে হবে। পেছন থেকে দেখো জল কি কোথাও আদৌ দেখতে পাচ্ছ? দূর দূর অব্দি কোনো জল, শুধু বিচ আর বিচ। কত বড় বিচ চাই, ঘোরো, জল পাবে না। জলের দেখা নাই রে, জলের দেখা নাই, নেই জল নেই। ওই যে দূরে ছোট ছোট মানুষ দেখতে পাচ্ছ না, মানে ওই অবধি যেতে গেলে তোমাকে কম করে এখন মিনিমাম 20 মিনিট হাঁটতে হবে, তবে জল পাবো। তা নাহলে এখন সন্ধ্যে 7টা 8টা অবধি ওয়েট করতে হবে। Highly disappointed man. তো আর ওয়েট করবো না, বেরিয়ে যাবো, বেকার বেকার ওয়েট করবো না। আর ভেবেছিলাম বাড়ির লোকজনদের বলবো যে চলো বকখালি ঘুরে আসি, না পছন্দ হলো না আমার বকখালি। এমনি আমার সি বিচ অতটা পছন্দের নয়, বাট স্টিল ভেবেছিলাম একটা বিকল্প পাবো যেটা একটু চেঞ্জ হবে, সেটাই বাড়ি যাবো। তো আমরা প্রায় 1-1.5 ঘন্টা রাইড করে সোজা চলে এলাম ডায়মন্ড হারবার। দেখো ভিউ পেছনে, এই হচ্ছে ভিউ, এটাই চাই। এখন মনটা ভালো লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে।
চেপে আয়, গাড়িগুলো যেভাবে যাচ্ছে।
আসলে আমরা এখানে দাঁড়িয়ে গেছি কেন কি দুজন মাছ দেখছে, মাছ মাছ দেখছে, মাছ।
মাছ ইলিশের খবর পেয়েই চলে গেছে ইলিশ কিনতে। ইলিশের খবর কাউকে বলো না তোমরা, আজকে কিন্তু ডায়মন্ড হারবারের মার্কেটে ইলিশ ঢুকেছে কম দামে, কাউকে বলবে না।
খবর কাউকে বলবো না, কাউকে বলো না, শুধু শুধু আমাদের ভেতরে থাকবে কথা।
আজকের ভিডিওটা এইটুকুই, একটু আবেগ এবং অনেক অনেক সুন্দর অনুভূতি নিয়ে আজকের এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে জানো কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করে দিও। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।